জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দল।
চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল তাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ এবি পার্টি ও সরোয়ার কামাল আজিজির নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি।
প্রশ্ন থাকে, এই যুগপৎ আন্দোলনের কারণে কি পিছিয়ে পড়ছে বিএনপি? এর উত্তর অনেকটা এই আন্দোলনের দাবিগুলোর সঙ্গে সম্পর্কিত।
আটটি দলের দাবিগুলো হল সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ সবার জন্য সমান সুযোগ তৈরি এবং ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি জাপা ও চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম নিষিদ্ধ করা। এখানেই পিছিয়ে পড়ছে বিএনপি। তারা প্রথমত আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে সরাসরি মাঠে নামেনি, এনসিপির নেতৃত্বে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়। এবারও যদি এই আট দলের যুগপৎ আন্দোলনে জাপাসহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ হয়, তাহলে বিএনপির ভোট ব্যাংকে একটা বড় ধাক্কা লাগতে পারে। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলো যুগপৎ কর্মসূচি শুরুর বিষয়ে একমত হয়েছে। এর মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে যুগপৎ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। অন্য দলগুলোরও খুব তাড়াতাড়ি কর্মসূচি ঘোষণার কথা রয়েছে। আগামী সপ্তাহ থেকেই যুগপৎ কর্মসূচি শুরু হচ্ছে। ইসলামী আন্দোলনের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান তারা আগামী সোমবার পুরানা পল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে কর্মসূচির ঘোষণা দেবেন। তিনি জানান, সব দল অভিন্ন কর্মসূচি দেবে। জুলাই সনদের আইনি ভিত্তিসহ কিছু বিষয় এনসিপির সঙ্গে জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের এক ধরনের বোঝাপড়া রয়েছে। জামায়াতের উচ্চ পর্যায়ের একজন নেতা কয়েকটি দলের সঙ্গে যুগপৎ কর্মসূচির সিদ্ধান্তের কথা স্বীকার করেছেন। এ বিষয়ে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবকে বলেন, এনসিপি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন চায়। অন্য কয়েকটি দল সরাসরি গণপরিষদ নির্বাচনের কথা না বললেও জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে একমত। বিভিন্ন দলের সঙ্গে এটিসহ কয়েকটি বিষয় নিয়ে আমাদের অনানুষ্ঠানিক আলোচনা চলছে। অভিন্ন ইস্যুতে যুগপৎ আন্দোলনের আলোচনাও আছে।
দলগুলোর নেতারা বলছেন, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই আগামী বছর ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন চান তারা। তবে সেই নির্বাচন হতে হবে জুলাই সনদের উপর ভিত্তি করে।
তবে পিআর পদ্ধতির যে দাবি, তা নিয়ে এই আট দলের মধ্যে মতভিন্নতা আছে। কোনো কোনো দল সংসদের নিম্নকক্ষ ও উচ্চকক্ষ দুই কক্ষে পিআর চায়, আর কোনো কোনো দল শুধু উচ্চকক্ষে পিআর চায়। এই কারণে দলগুলো পিআরের দাবি যার যার মতো করে উপস্থাপন করবে। এছাড়া জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়েও আটটি দলের নেতারা একমত হয়েছেন। তারা বলছেন, ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটভুক্ত দলগুলোর কার্যক্রম কেন নিষিদ্ধ হবে না?
আমারও প্রশ্ন আসলে তাই, আওয়ামী লীগের বি টিম চোদ্দ দলীয় জাপা সহ চোদ্দ দল কেন নিষিদ্ধ হবে না, সেটা হচ্ছে অন্য সবার মতো এই জায়গায় আমারও প্রশ্ন থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।